আজকে সকালবেলা উঠেই দেখি আমার বাবার বাড়িতেই নতুন অতিথির আবির্ভাব হয়েছে। একে আগে আমি কোনোদিনও দেখিনি, তো এইবারেই এসে দেখছি বাবু এসে একদম রোদ পোহাচ্ছে। এমনিতেই ঠান্ডা ঠান্ডা পড়েছে, তার মধ্যে এই ওর একটা কানে কি হয়েছে কি জানি, অন্য কুকুরের সাথে মারামারি করে কানটাকে ওরকম করে দিয়েছে না কি জানি বলতে পারবো না। একটা কান পুরো নেই, মানে কানটা পুরো মুড়িয়ে পেছন দিকে উল্টে গেছে। তো যাই হোক, ওকে রুটি দিলাম, রুটি প্রথমে খেলো না, কারণ আমাদের এই কুকুরটা মায়ের মুখে শুনেছি ও নাকি রুটিও খায়। তো ওকে ওর জন্য একটু বিস্কুট দিলাম। আর কুকুর দেখলেই না আমার এত আদর করতে ইচ্ছা করে। আর আজকে অনেক দিন পর বাবা এনেছিল গিলে মেটে, তো সেটাই রান্না করলাম। আমার ভীষণ ভালো লাগে গিলে মেটে খেতে। আর এদিকে রাত্রেবেলা বানাবো চিকেন বিরিয়ানি, তার জন্য এখানে কিছু ম্যারিনেট করে রাখছি। আর মা বিকালবেলা কাটছে পাকা পেঁপে, আমার জেনারেলি ভালো লাগে না, তবুও মা কাটছে। আর যেহেতু এখানে বিরিয়ানি করব, তো বিকালবেলা মানে সন্ধেবেলা লালটুর নিমন্ত্রণ ছিল, লালটু খেয়ে আবার ওই বাড়ি চলে গেছিলো।